পাকিস্তানের সঙ্গে ভারতের জোট শুনলেই চোখে ভাসবে বাঘে আর মহিষে এক ঘাটে জল খাবার দৃশ্য। তবে অবিশ্বাস্য ও অকল্পনীয় মনে হলেও পুরো ঘটনাই সত্য। চিরশত্রু দুই দেশ কথা বলছে একই সুরে, আর এর পেছনে প্রভাবক হিসেবে কাজ করছে ডোনাল্ড ট্রাম্পের ভয়ঙ্কর পরিকল্পনা ঠেকানোর সংকল্প। আফগানিস্তানের বাগরামে আবারও সামরিক ঘাঁটি তৈরি করতে চান ডোনাল্ড ট্রাম্প, আর এরই বিরোধিতা করে যৌথ বিবৃতি দিয়েছে বিশ্বের ৯টি দেশ, যার মধ্যে ভারত ও পাকিস্তান ছাড়া রয়েছে চীন, রাশিয়া, ইরান। রাশিয়ায় অনুষ্ঠিত সপ্তম মস্কো ফরম্যাট কনসালটেশন থেকে এসেছে বিরল এই বিরোধিতা। এনডিটিভি ও টাইমস অফ ইন্ডিয়া সহ বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে এই তথ্য। যদিও প্রতিবেদনের শিরোনামে সুকৌশলে এড়িয়ে যাওয়া হয় পাকিস্তানের নাম। যৌথ ঘোষণায় উল্লেখ করা হয়, আফগানিস্তানে সমৃদ্ধি ও উন্নয়ন নিয়ে আসতে কাজ করছে আন্তর্জাতিক সম্প্রদায়। এর মধ্যে দেশটিতে বিদেশি সেনা মোতায়েনের পরিকল্পনা মেনে নেওয়া যায় না। আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা রক্ষার ক্ষেত্রেও এমন পরিকল্পনা সহায়ক নয়। সম্মেলনে সন্ত্রাসবাদ নির্মূলে একমত হয় ভারত ও পাকিস্তান সহ ৯ দেশ। যৌথ ঘোষণায় উল্লেখ করা হয়, আফগানিস্তানের অর্থনৈতিক উন্নয়নের জন্য বাকি রাষ্ট্রগুলোর সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানো জরুরি। কাবুলের মাটিকে সন্ত্রাসবাদের ঘাঁটি হিসেবে তৈরি হতে দেয়া যাবে না, তাই দেশটির বর্তমান সরকারকে সর্বাত্মক সহায়তা করা হবে। মস্কো ফরম্যাট কনসালটেশনে এবার প্রথমবারের মতো যোগ দেয় আফগানিস্তান, যাতে দেশটির প্রতিনিধিত্ব করেন পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি। এর মাধ্যমে তালেবান সরকারকে প্রচ্ছন্নভাবে স্বীকৃতি দিল বাকি দেশগুলো। আলোচনার মধ্যে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানান, বর্তমানে এই অঞ্চলসহ গোটা বিশ্বের পরিস্থিতি অনেকটাই জটিল। এর মধ্যে ইসলামিক এমিরেটস অফ আফগানিস্তানের সরকার দেশটিতে স্থিতিশীলতা ফিরিয়ে আনার কাজ করছে, লড়াই করছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে। তাই আফগানিস্তানের জনগণের সমৃদ্ধির জন্য তালেবান সরকারের পাশে থাকবে রাশিয়া। গেল ১৮ সেপ্টেম্বর লন্ডন সফরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাগরাম প্রসঙ্গ তোলেন ট্রাম্প। জানান, চীনকে মোকাবেলার জন্য ঘাঁটিটি ফিরে পেতে চায় ওয়াশিংটন। তালেবানের সম্মতি নিয়েই ঘাঁটিটি নিতে চায় যুক্তরাষ্ট্র। এর কয়েকদিন বাদে এক পোস্টে হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট। উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রকে ঘাঁটিটি ফেরত না দেয়া হলে খারাপ কিছু ঘটবে। যদিও এক ইঞ্চি মাটিও ছেড়ে দেয়া হবে না বলে ঘোষণা পুনর্ব্যক্ত করেছে তালেবান সরকার।